আরজিকরে তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে ধর্ণা কর্মসূচির ডাক দেয় বিজেপি। শুক্রবার শ্যামবাজারে বিজেপির সেই কর্মসূচিকে কেন্দ্র করে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। শ্যামবাজার মেট্রো স্টেশনের ১ নম্বর গেটের সামনে ধর্ণা মঞ্চ বাঁধে গেরুয়া শিবির। বৃহস্পতিবার রাতে মঞ্চ বাঁধার কাজ শেষ হয়। অভিযোগ, শুক্রবার সকালে বিজেপি কর্মী সমর্থকেরা দেখেন মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। পরে একে একে বিজেপির নেতা নেত্রীরা হাজির হয়ে স্লোগান দিতে শুরু করতেই নতুন করে বাড়ে উত্তেজনা। পুলিশ আটকাতে গেলে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের। ধর্ণা কর্মসূচিতে যোগ দিতে শ্যামবাজারে উপস্থিত ছিলেন রূপা গঙ্গোপাধ্যায়, অগ্নিমিত্রা পল, রুদ্রনীল ঘোষ সহ একাধিক নেতা নেত্রী। বিজেপি পুলিশের সংঘর্ষে রুদ্রনীল ঘোষ, অশোক কীর্তনিয়ার মতো নেতাদেরও আটক করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা। এদিন ওই জায়গাতেই ফের মঞ্চ বাঁধার কাজ শুরু হয়। অভিযোগ, তাতে বাধা দেয় পুলিশ। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন অগ্নিমিত্রা পল, শমীক ভট্টাচার্য। পরে একে একে রূপা গঙ্গোপাধ্যায় এবং রুদ্রনীল ঘোষেরা পৌঁছন। সময় যত গড়াতে থাকে পুলিশ এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে কথা কাটাকাটিও বাড়তে থাকে। ঘটনাস্থল থেকে রুদ্রনীল ঘোষ সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকদের আটক করে পুলিশ। তাদের টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় বলে অভিযোগ। বিজেপি কর্মীদের অভিযোগ, তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে বাধা দেয় পুলিশ।
আরে বাবা, পুলিশ তো ক্রিমিনালদের আটকায়, ক্রিমিনালদের রক্ষা করে। এরা কত আটকাবে? মানুষ রাত জেগে গেছে, মায়েরা বোনেরা বেরিয়ে গেছে, এই সরকার পড়ে যাবে সেই নিশান পেয়ে গেছে। ক্রিমিনালদের প্রশ্রয় দেওয়া, ক্রিমিনালদের আগলানো, প্রমাণ লোপাট করা, এই মুখ্যমন্ত্রী, এ সবাই তাকে চিনে গেছে, ভয় পেয়ে গেছে, জেগে গেছে জনতা, বিদায় নেবে মমতা।
তার সময় যখন ইনভেস্টিগেশন চলছিল, ঠিক করে ইনভেস্টিগেশন করেনি। কেন করেনি? একটা স্কেপগোটকে ধরে কেন ধরিয়ে দিয়েছে? ফাঁসি চাইবে তো। আগে বলেছিল না এনকাউন্টার, কেন বলেছিল আত্মহত্যা? কেন বলেছিল যে মেয়েরা রাস্তায় বেরোনো উচিত না রাত্রেবেলা? কেন বলেছিল? সরকারি হাসপাতালে ঘটনা ঘটেছে, সরকারি হাসপাতালে ঘটনা ঘটেছে, এটা কারো রাস্তাঘাটে হয়নি, কোনো বাসে ট্রামে হয়নি, সরকারি হাসপাতালে প্রোটেক্টেড অবস্থা ঘটনাটা ঘটেছে। পুরো দায়টা তার।
বিজেপির কর্মসূচিতে বাধা দেওয়ার ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে সরব বিজেপি নেতৃত্ব। অগ্নিমিত্রা পল বলেন, প্রভাবশালীর আত্মীয় আরজিকরের ঘটনায় যুক্ত, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। মুখ্যমন্ত্রী বা পুলিশ প্রশাসন কারোর উপর আমাদের ভরসা নেই।
আরজিকরে গিয়ে ভাঙচুর করে, তখন ল অ্যান্ড অর্ডার সামলাতে পারেন না। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে অভয়ের জন্য গলা ফাটাচ্ছে আর প্রতিবাদ করছে, আজকে তাদের জন্য উঠিয়ে নিয়ে যাচ্ছেন। এটা কোথাকার নিয়ম? একমাত্র প্রতিবাদ করছে একটাই পার্টি, সেটা হচ্ছে বিজেপি। তারা রাস্তায় রয়েছে, তাই আমাদের সাইলেন্স করার চেষ্টা করছে। আমরা আদালতে গেছি, পুলিশের ওপর আমাদের ভরসা নেই। 5000 যখন লোক ঢুকেছিল আরজি করে, তখন এই পুলিশরা কোথায় ছিলেন? বিনীত গোয়েল, আপনি কোথায় ছিলেন?
8 ঘন্টা ধরে ভাঙচুর হয়েছে, ডাক্তারদের মেরেছে, আপনি কোথায় ছিলেন? আজকে আমাদের বিজেপির কার্যকর্তাদের ধরতে এসেছেন প্রিজন ভ্যান দিয়ে।
যারা আরজি করে প্লেস অফ অকারেন্সকে ভেঙে দিতে পারে, যে ঘটনাকে কেন্দ্র করে পাহাড় থেকে সাগর পর্যন্ত মহিলারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছেন কোনো রাজনৈতিক দলের পতাকা নিয়ে নয়, যেভাবে মধ্যরাত্রে মানুষের ঢল নেমেছে, তো স্বাভাবিকভাবেই একটা মঞ্চ ভেঙে সেটাকে বন্ধ করা যাবে না। একটা সর্বভারতীয় দল বিজেপি, আমরা দীর্ঘদিন ধরে এটার বিরুদ্ধে আন্দোলন করছি এবং আমাদের আন্দোলন চলবে, এবং শুধু আমাদের আন্দোলন চলবে না, মানুষের আন্দোলন চলবে।
শুধু শ্যামবাজার নয়, বিজেপির ডাকে এদিন বেলা 2টো থেকে পথ অবরোধ হয় কলকাতার বিভিন্ন প্রান্তে। জেলায় জেলায় বিক্ষোভ দেখায় বিজেপির নেতা কর্মী সমর্থকেরা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।